বাংলাদেশের জনপ্রিয় Islamic scholar doctor Mizanur Rahman Azhari ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ জামাতে ইসলামীর সাক্ষাৎকার নিয়ে তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস শেয়ার করেছেন। তিনি লিখেছেন, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং সৌজন্যবোধ তৈরি হোক ঐক্যের সেতুবন্ধন, কমে আসুক দূরত্ব, মজবুত হোক সম্প্রীতি। মঙ্গলবার বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের সাথে সাক্ষাৎ করেন। এ সময় ডক্টর শফিকুর রহমান বলেন, যেখানে আল্লাহর বিধান থাকবে না সেখানে দুর্নীতি এবং দুঃশাসন থাকবেই। এই দুর্নীতি এবং দুঃশাসনের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একটি উপায় হচ্ছে আল্লাহর বিধান। সেই আল্লাহর বিধানকে আমরা যারা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি এদেশের 91% মানুষই সেটা বিশ্বাস করে। আমরা যেমন নামাজের বিধান সেই এক আল্লাহর জন্য মানি, আমাদের সমাজের বিধানকেও সেই এক আল্লাহর জন্যই মানতে হবে। যদি আমরা নিজেকে ইমানদার মনে করি, আমাদের মনের তামান্না এবং আকাঙ্ক্ষা হচ্ছে আমরা ইসলামের বিধান পুরোটা মানতে চাই এবং এদেশে বাস্তবায়ন হোক তা দেখতে চাই। আলহামদুলিল্লাহ, এদেশের মানুষের মনে আকাঙ্ক্ষা, এদেশের মানুষ একটা বার এদেশে ইসলামের বিধান দেখতে চান। দর্শক, ধারণা করা হচ্ছে মাওলানা মিজানুর রহমান আজহারীর স্ট্যাটাসটি পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং সৌজন্যবোধ তৈরি করা এবং ঐক্যের সেতুবন্ধন সৃষ্টি করার একটি আহ্বান।